এটা দেখেন মেরুন কালার, দেখেন এটার প্রাইস থাকবে 900।
প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কালার ম্যাচিং করে কোটি পাবেন,
এটা অনেক চমৎকার। এটা হচ্ছে এই যে কোটিটা দেখতে পাচ্ছেন, ছোট মেয়ে বাচ্চাদের থাকছে একেবারে অরিজিনাল বোম্বের কিছু কোর্স মেয়ে বাচ্চাদের জন্য, কোয়ালিটি খুবই হাই, কাজের কোয়ালিটি।
ডেনিমের কোটি এগুলো। 6 থেকে নিয়ে 13।
6 থেকে নিয়ে 13 বছরের মেয়ে। সুন্দর একটা হচ্ছে কোটি ডেনিমের একটা ড্রেস, নিচে থাকছে এমন প্যান্ট, ঠিক আছে।
এটা 3 থেকে নিয়ে 15 বছর বাচ্চাদের
3 থেকে নিয়ে 15 বছরের মেয়েদের। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
1500 টাকা। 8 থেকে 13
8 থেকে 13 বছরের মেয়েদের হচ্ছে এটা অনলি 1300 টাকায়।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
আসসালামু আলাইকুম, চলে এসেছি টাফেটাতে। দেখাবো আমরা ওয়েস্টার্ন পার্টি ড্রেস, তাও আবার অফার মূল্যে দেখাবো, যেহেতু ব্রাইডাল সিজন চলছে, সবগুলো ড্রেসই কিন্তু অফার প্রাইজে থাকবে।
বোম্বে
হ্যাঁ, বোম্বে ড্রেস থাকবে। এই যে দেখেন সুন্দর একটা হচ্ছে কোটি ডেনিমের একটা ড্রেস, নিচে থাকছে এমন প্যান্ট, ঠিক আছে, এরকম একটা প্যান্ট থাকছে এবং স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, ডেনিমটা স্টিচের মধ্যে থাকছে।
5 থেকে নিয়ে 10 বছর বাচ্চা,
এই যে দেখেন, দেখেছেন?
5 থেকে নিয়ে 10 বছর বাচ্চা
এটা দেয়া যাবে 5 থেকে নিয়ে 10 বছরের মেয়েদের জন্য, প্রাইস থাকছে 2000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
এই যে দেখেন, এটাও 5 থেকে 10 বছর, এটা থাকছে প্যান্ট, দাম থাকবে 1800 টাকা।
5 থেকে 10 1800 টাকা।
এগুলো কিন্তু অনেক রিজনেবলে পাচ্ছেন। হচ্ছে বোম্বের একেবারে অরিজিনাল বোম্বের কিছু কোর্স মেয়ে বাচ্চাদের জন্য, কোয়ালিটি খুবই হাই, কাজের কোয়ালিটি অনেক বেশি কোয়ালিটিফুল থাকবে।
7 থেকে 12
এগুলো 7 থেকে 12 বছরের মেয়েদের জন্য দেয়া যাবে এই কোর্সটা।
প্রাইস থাকছে মাত্র 1700 টাকা।
এই কোর্সের দাম থাকবে 1700 টাকা। তিনটা কালার হবে। আবারও বলে দিচ্ছি, 7 থেকে 13 বছরের, 14 বছরের।
7 থেকে 13, 13 14 বছরও হবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
বডি সাইজটা কি 36 হবে?
36, 38 পর্যন্ত দেওয়া যাবে।
36 38 পর্যন্ত।
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
আচ্ছা, এই কোর্সটা 36 38 পর্যন্ত দেয়া যাবে, দাম থাকবে 1700 টাকা, একদম অরিজিনাল বোম্বে কালেকশন। এই যে দেখেন,
কাপড়গুলো খুবই সফট আর অনেক আরামপ্রিয় কাপড়।
ওকে, আরামদায়ক সফট ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন প্যান্ট, 7 থেকে নিয়ে 13 বছরের মেয়েদের, প্রাইস থাকবে 1700 টাকা।
প্রাইস থাকবে
এটা দেখেন 6 থেকে নিয়ে 13 বছরের মেয়েদের থাকবে প্লাজো,
6 থেকে নিয়ে 13, প্রাইস থাকবে সাথে একটা অন্য আছে।
আচ্ছা সাথে ওড়না আছে, দাম থাকবে এটা অনলি 1200 টাকা, 6 থেকে নিয়ে 13 বছরের মেয়েদের।
প্রাইস থাকবে 1200 টাকা। 1200 টাকা। 13,
এটা একটা বোম্বের কোর্সেট, এটা 8 থেকে 14 বছরের মেয়েদের, এটা ইম্পোর্টেড, ঠিক আছে, এটা ইম্পোর্টেড, প্রাইস থাকবে 1800 টাকা।
8 থেকে 14 বছর বাচ্চা প্রাইস থাকবে 1800 টাকা।
এই দেখেন, এটা দেখেন
এটা 3 থেকে নিয়ে 15 বছর বাচ্চাদের
3 থেকে নিয়ে 15 বছরের মেয়েদের, 3 থেকে 7 বছরের জন্য 1500,
1500 টাকা। আর 7 থেকে 7 থেকে 15 বছর বাচ্চা থাকবে 1700 টাকা।
1700 টাকা, ঠিক আছে।
দুইটা কালার
দুইটা গ্রুপ করা হয়েছে। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা,
এটা বড় বাচ্চাদের 18 14 15 বছর দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
ওকে, 14-15 বছরের মেয়েদের দেয়া যাবে। এই যে দেখেন, প্রাইস থাকছে 1700।
প্রাইস মাত্র 1700 টাকা।
এটা দেখেন, এটাও একটা বোম্বে কোর্স সেট, এটাও 6 থেকে 13 বছরের মেয়েদের দেয়া যাবে, প্রাইস থাকবে অনলি 1200 টাকা, ঠিক আছে।
প্রাইস মাত্র 1200 টাকা। 1200
এখন কিছু রিজনেবলের মধ্যে দেখাই, এটা 5 থেকে 10 11 বছরের মেয়েদের দেয়া যাবে, এটা 1000 টাকা প্রাইস থাকবে।
দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র
এটা দেখেন মেরুন কালার, এই দেখেন, এটার প্রাইস থাকবে 900 টাকা।
3 থেকে 10,
এটা দেখেন, এটা হচ্ছে উপরে একটা ব্লেজার কোটি থাকছে, ভিতরে আরেকটা থাকছে, সাথে থাকছে প্যান্ট।
3 থেকে 10
এটা 3 থেকে 10 বছরের মেয়েদের, প্রাইস থাকছে 950 টাকা।
প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
3 থেকে 10 বছরের মেয়েদের 950 টাকা। এটা দেখেন, এটাও একটা সুন্দর কোর্স সেট, এটা 6 থেকে 11 বছরের মেয়েদের দেয়া যাবে।
6 থেকে 11, প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
এটা প্রাইস থাকবে 900 টাকা অনলি। আজকে কিন্তু বিভিন্ন প্রাইজের ড্রেস থাকছে 5 থেকে 10 11 বছরের মেয়েদের।
থেকে 10-11 বছর, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
এটা থাকছে প্লাজোটা, এটার প্রাইস থাকবে 1200 টাকা। এটা দেখেন, সেটটা দেয়া যাবে 5 থেকে 12 বছরের মেয়েদের, প্রাইস থাকবে 1200 টাকা।
5 থেকে প্রাইস থাকবে অনলি 1200 টাকা। আচ্ছা,
এটা হবে 3 থেকে 10 বছরের বাচ্চার জন্য, প্রাইস থাকছে 1000 টাকা।
1000 টাকা। 11,
এটা দেখেন, এটা 5 থেকে 11 বছরের মেয়েদের, প্রাইস থাকবে 1050 টাকা। এটা 5 থেকে 12 বছরের মেয়েদের জর্জেটের মধ্যে, এটা থাকছে প্যান্ট, দাম থাকবে 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা। 700 টাকা।
এটাও কটসেট, 5 থেকে 12 বছরের মেয়েদের,
5 থেকে 12, প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
950 টাকা।
চমৎকার
আচ্ছা, এটা হচ্ছে বোম্বের কোটি সেট, উপরে শার্ট থাকছে, ভিতরে ইনার থাকছে, আর সাথে এরকম একটা কার্গো প্যান্ট থাকছে।
কোটি সামনে পিঠ। এটা 5 থেকে 12 বছর আছে,
এটা 5 থেকে 12 বছরের মেয়েদের হয়ে যাচ্ছে, অফার প্রাইজে পাচ্ছেন 1350 টাকা অফার প্রাইজে পাচ্ছেন।
প্রাইস থাকছে অনলি 1350 টাকা। এই তিনটা কালার,
এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন, টোটাল এটা তিনটা কালার হবে 5 থেকে 11 বছরের মেয়েদের, এবং এটার প্রাইস থাকবে 1350 টাকা।
5 থেকে 11। প্রাইস থাকছে অনলি 1350 টাকা।
এটা দেখেন সুন্দর, শীতের জন্য ভালো হবে, কুচি কুচি ডিজাইনের মধ্যে থাকছে।
খোলা থাকবে কত ইন্ডিয়ান সোফা সেট দেখতে পারেন। এটা 8 থেকে 15 বছর বাচ্চাদের জন্য,
এটার প্যান্ট থাকছে।
8 থেকে 15 বছর,
এটা 8 থেকে 15 বছরের মেয়েদের এই সুন্দর ড্রেসটা দেয়া থাকছে, প্রাইস অনলি 1300 টাকা হবে।
প্রাইস মাত্র 1300 টাকা।
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
মেরুন কালার, 8 থেকে 13,
8 থেকে 13 বছরের মেয়েদের হচ্ছে, এটা অনলি 1300 টাকায় পাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এই যে
এই দেখেন সুন্দর, 8 থেকে 13 বছর, প্রাইস থাকছে অনলি 1300।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
এটা দেখেন,
বড়দের স্টলের 7 থেকে 12 বছর বাচ্চা, প্রাইস থাকবে 1000 টাকা মাত্র।
7 থেকে 12 বছরের বাচ্চাদের কট সেট, এটার প্রাইস 1000 হবে। এই দেখেন 7 থেকে 12 বছর। এটা দেখেন, এটা একটা নতুন স্টাইলের কট সেট, 7 থেকে 10 বছরের মেয়েদের, এটা অনলি 900 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
7 থেকে 10, 7 থেকে 10, প্রাইস থাকছে অনলি 900 টাকা।
এগুলো হচ্ছে বোম্বে লং কোটি ড্রেস, ঠিক আছে।
এগুলো আমাদের আগেও ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে দিছে। এগুলো আগে ছিল সব মাত্র 1400 টাকা,
আচ্ছা, এখন অফারে যাচ্ছে, আরো বেশি অফারে। যে দেখেন, এটার সাথে কি পাচ্ছেন, একটা এরকম একটা ডেনিমের কোটি পাচ্ছেন এবং সাথে নিচে একটা এরকম ঘেরওয়ালা গাউন পাচ্ছেন।
মাত্র 1400 টাকা। এটা কোটে এগুলো 10 থেকে 12 বছর বাচ্চা দেওয়া যাবে,
হ্যাঁ, 10 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য। এই দেখেন, এটাও সুন্দর, 10 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য।
9 থেকে 12-13 বছর বাচ্চা দেওয়া যাবে।
এই দেখেন কোটি সহ গাউন, প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
এই কোটে প্রত্যেকটার সাথে একটা করে কোটি পাবেন, 1400 টাকা। এগুলো রেগুলার টাকা।
আচ্ছা, ভাইয়াদের রেগুলার প্রাইস 1700 টাকা ছিল।
এই একটা অনেক চমৎকার, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কালার ম্যাচিং করে কোটি পাবেন।
এটা দেখেন, এটা অনেক চমৎকার। এটা হচ্ছে এই যে কোটিটা দেখতে পাচ্ছেন, ছোট মেয়ে বাচ্চাদের থাকছে এই কালেকশনগুলো, ডেনিমের কোটি থাকছে।
ডেনিমের কোটি এগুলো, এই
এটা দেখেন, প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
মাত্র 9 থেকে 12 বছর বাচ্চা।
এই দেখেন, 9 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য। টাফেটা থেকে দেখিয়েছি, ইস্টার্ন মল্লিকে আসবেন, 3/92 93 থার্ড ফ্লোর। আল্লাহ হাফেজ।